এ কি এগলে ভাই কি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আমরা কিন্তু অলরেডি বান্দরবন এরিয়ার মধ্যে চলে যাচ্ছি, আর মোটামুটি পঁয়ত্রিশ কিলোমিটার পাড়ি দেওয়া লাগবে।
বাহ, এটা এমপি থ্রি থাকলে গান শুনতে শুনতে সে ভাল লাগতো ভাই।
হুম।
খালি ভোজপুরে লাগাতেন আর গেতেন। ওফ ও ও মাই গড। পেছন ফেরে পায়ে পায়ে তারে মন ঘরে চল ফিরে আবার, শোনো যাবে পরে আমার।
আরে রোড
এ কি এগলে ভাই কি
ড্রাগন।
ও আচ্ছা, ড্রাগন ফল,
হ্যাঁ
ড্রাগন ফল।
ড্রাগন।
दोस्ती के लिए और क्या चाहिए। आ, आ, এগুলা রাস্তা ভাই কার মাইক্রো বাস এগুলার কোনো ফিল নাই।
এই যে খোলা আকাশের ফিল দিচ্ছেন না আপনি, দেখেন কখনো যদি নেক্সটে কার মাইক্রোতে আসেন আপনি তখন কবেন ভাই থেকে বাইকে বেস্ট। একদম খোলা, আপনি মনে হচ্ছে যে আপনি এটাই বসে থেকে ডাল ভাত খান।
রাস্তাগুলো পরিষ্কার।
এ ভাই এটি তো কঠিন, পরিষ্কার পরিষ্কার।
বৃষ্টি হচ্ছে ওইদিকে, একটু জোরে সারে গেছে। আচ্ছা ঠিক আছে। না না গ্রামে তো কথা কোনো তো বৃষ্টি হচ্ছে, ছাতা নিয়ে যাচ্ছে আবার, তাই এই তো কখন বৃষ্টি কখন রোদ ঠিক নাই।
সৈকত কি জোরে টানিচ্ছে আবার নাকি ভাই?
হ্যাঁ
সৈকত ভালোই টানিচ্ছে।
ছবি তোলা লাগতো না এটি কয়টা?
এগুলে
হ্যাঁ
পাহাড়িরা তুলে লে রে ভাই, তুলেন নি চলেন, আরো স্পট আছে ভাই।
এই
ও ভাই নেক্সট ট্যুর কখনো লাগালে ভাই ইন্ডিয়া ট্যুর দেবো, চলেন ইন্ডিয়া ট্যুর দেবো।
হুম কি যাওয়া যায়? পাসপোর্ট আছে তোমার?
পাসপোর্ট করেছি তাহলে,
করো, আমার পাসপোর্ট আছে।
তাহলে ইয়ার যাবো শোনেন, দার্জিলিং, দার্জিলিং, দার্জিলিং,
কাশ্মীর? হ্যাঁ কাশ্মীর যাবা না?
কাশ্মীর, দার্জিলিং সব একবার মারমো। মানে
কাশ্মীর না গেলে তুমি পৃথিবী কি দেখলা, কিছুই দেখো না।
পৃথিবীর বুকে সব থেকে সুন্দর জায়গা হচ্ছে কাশ্মীর, এটা হচ্ছে কোরআনের কথা।
চলেন কবে বেরোবেন? আমি রেডি, আপনি কবে যাবেন? খালি পাসপোর্টটা করি তাহলে।
তুমি পাসপোর্ট করো, আমার প্যারা নাই তো, যখন কবা
ওগুলো যদি কখনো বলতো ভাই যে বাইক মানে নিয়ে যাওয়া এলাও আছে, কেমনে?
তেলা তো আছে।
এগুলোর কাগজ করা লাগে তো, কি বেশের কি বেশের কাগজ করা লাগবে?
হ্যাঁ হ্যাঁ, কিসের কাগজ?
এটা একটু কানি করেন। হ্যাঁ,
কাগজ করা লাগবে করবা।
কিন্তু আগে শোনা লাগবে যে কিভাবে এই বাইক ইন্ডিয়ার ঢুকামো,
আচ্ছা আমি আমার গাড়ি কিনে আটা তারাও।
তাহলে একদম মনে করেন যে পুরো ইন্ডিয়া ট্যুর দেবো, এক মাসের ট্যুর, এক মাসের ট্যুর ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ, টাকা লাগবে কিন্তু, ভালো টাকা লাগবে,
সে এক মাসে না ইন্ডিয়াত খরচ কম ভাই,
তাও ধরো পঞ্চাশ ষাট হাজার টাকা লাগবে।
ওটা ব্যাপার হলো, ওটা ফ্যাক্ট লয়
তাহলে প্ল্যান করো দুই মাস পর।
লাগান। সো গাইস, এখন কিন্তু বান্দরবনের মধ্যে চলে আসছি। গোপ্রোতে আর চার্জ নাই। এ সেই হচ্ছে ভাই, আপনি ওটা বসে, ওটার উপরে বসেন, ও বসেন, ফাইন লাগছে ভাই।
আমার ফাইন লাগলো, দেখাই দাও ওটা।
ডগে।